প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বাবা নেই, মা আছে। তো সাথী প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু বাচ্চা হওয়ার পর সাথীর স্বামী সাথীকে ডিভোর্স দিয়ে চলে যায়। সাথীর এখন খুবই একা, তার বাচ্চাকে নিয়ে কিভাবে থাকবে, কোথায় যাবে। তার মাও অসুস্থ, কোনো কাজবাজ করে না, টুকটাক পরের বাসায় একটু রান্নাবান্না করে দিয়ে যা পায় তা দিয়ে তার দিন চলে যায়। এখন সাথীকে কিভাবে দেখবে, তার মধ্যে তার একটি সন্তান। তো সাথীও বুঝতে পেরেছে, কারণ বড় ভাই বা বাবা থাকলে হয়তো এত কষ্ট হতো না। তো সাথী এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কে যদি একটু ভালোবেসে আপন করে নিতে পারে। তার বয়স চেহারা যেমনই হোক, তাকে তো আর অবিবাহিত ছেলে বিয়ে করবে না, যেহেতু বিবাহিত, তার মধ্যে বাচ্চা আছে। তো বাচ্চা সহ যদি কেউ দায়িত্ব নিতে চায়, তার বয়স যদি বেশিও হয়, তার ঘরে যদি সন্তান বা স্ত্রীও থাকে, এমন পুরুষ পেলেও সাথী বিয়ে শাদী করতে রাজি আছে। সাথীর ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সাথী আর কাউকে ভালোবাসতেও চায় না। সাথী চায় যদি কেউ তাকে ভালোবাসে তাহলে তাকেই বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।